Hey guys, welcome back once again to my Piyaman channel. আরেকটি ছোট্ট মিনি ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আজকে আফটার 8 ইয়ার্স রিইউনিয়ন পার্টিতে যাচ্ছি। আমানের কলেজ ফ্রেন্ড অর্পণ এবং তার সঙ্গে আরেকটি ফ্রেন্ড আছে অনন্যা, তাদের সঙ্গে দেখা করতে। তো রবিবার করে ছাড়া তো আমানের টাইম হয় না। তো অর্পণ যখনই দেখা হয় কিছু না কিছু, কিছু না কিছু আমাদের জন্য অলওয়েজ নিয়ে আসে। This man has a golden heart. তো বাচ্চাটার জন্য গিফট নিয়ে এসছে, অনন্যার বাচ্চার জন্য। তো এবার আমরা যাচ্ছি মানি স্কোয়ার মল, সেখানে অনন্যার সাথে দেখা হয়ে গেল এবং এই কিউট লিটল বয়টার সাথে দেখা হয়ে গেল। নাও আমাদের লাঞ্চের প্ল্যান ছিল বোহোদা স্কাই ক্যাফেতে। এখানে নাকি 599-এ উইকেন্ড ব্রাঞ্চে অফার চলে, আনলিমিটেড বাফেট। তো আমাদের খুব ইচ্ছা ছিল সবারই যে বাফেট আমরা এনজয় করব। সো ঢোকার পরে অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ঠিকঠাকই লেগেছে, খুব আহামরি কিছু নয়। এবং তারপরে আমরা খাবার শুরু করলাম। খাওয়া দাওয়ার আগে এখানে মেনুতে প্রায় 26 রকমের মেনু ছিল, তার মধ্যে ভেজ, নন ভেজ, অনেক রকমের আইটেমস ছিল। বাট খাবারের কোয়ালিটি আমার আপ টু the mark মনে হয়নি, খুব কিছু টেস্টি কিছু ফিল হয়নি, মোটামুটি অ্যাভারেজ খাবার ছিল। এবং স্টার্টারগুলো খুব বেশি টেস্টি কিছু ছিল না। বাট এটা মকটেলটা যেটা আউট অফ বাফেট ছিল সেটা দারুণ ছিল। এই মকটেলসগুলো আমরা ফাইনালি এনজয় করতে পেরেছি, ভালো টেস্টি মকটেলগুলো এনজয় করেছি, খুব ভালো লাগছিল খেতে।
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে আড্ডা মেরে আমরা বেশ কিছু ফটো সেশনস করলাম। আমি ইনস্টাগ্রামে, ফেসবুকে দেবো, তোমরা দেখতে ভুলো না। সো আজকের ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভ্লগে।